আমার বাবা আজকে পৃথিবীতে নাই। এসআইয়ের পাও ধরে চিৎকার পাড়া বলছে যে, "আমার বাবাকে ছেড়ে দাও, আমার ছেলেটাকে ছেড়ে দাও, আমার বাবা কোনো অন্যায় করে নাই।" টোটাল 38টা মামলা হয়েছে, 38টা মামলা, 18 সালে 18টা মামলা। জেলখানা বলতে গেলে সত্যি কথা ভাই, জেলের জীবনটা আরেকটা জেল। অমানবিক নির্যাতন করছে, পিটাইতে পিটাইতে আমি বেহুশ হয়ে গেছি গা। পিস্তল লোড কইরা ফাট করে আমার স্ত্রী কোমরে ঠেকা দিছে, ঠেকা দিয়ে বলতেছে, "তোর জামাই কোথায় বল।" এই পল্লবী থানায় আমাকে অনেক কতবার যে অ্যারেস্ট করছে, এসআই রোকনুজ্জামান, এসআই শহীদ, এসআই মিজানুর রহমান। জনতার আলোকে অশেষ ধন্যবাদ। এই সমসাময়িক উপযোগীর সময় আমাদের একটি যে আমরা নিপীড়িত নির্যাতিত ব্যক্তি হিসাবে আমাদেরকে তুলে ধরেছেন, তার জন্য অশেষ ধন্যবাদ। সত্য কথা বলতে কি, রাজনৈতিকভাবে আমরা রাজনীতি করি ঠিক আছে, কিন্তু আমাদের উপর যেই ধরনের স্বৈরাচারী কায়দায় যেই ধরনের পুলিশ লীগ, আমরা পুলিশ, বাংলাদেশ পুলিশ বলবো না, পুলিশ লীগ বলতে বাধ্য হলাম, যে ধরনের অত্যাচার নিপীড়ন আমাদের উপর করা হয়েছে বা আমার উপর করা হয়েছে, এটা যদি আমি বলতে যাই এই জনতার আলোর মাধ্যমে, তাহলে আমার মনে হয় 2 দিন বা 3 দিন লাগবে। নির্যাতনের বিশেষ কিছু তুলে দেবো আর কি। আমার উপরে টোটাল 38টা মামলা হয়েছে, 38টা মামলা, 18 সালে 18টা মামলা, যেটা আমার মনে হয় না কেউ মিলাতে পারবে কি না। 18 সালে 18টা, এই মনে হয় আমার 18 সালে 18টাই মামলা, টোটাল মামলা হয়েছে 38টা। কিন্তু আমার মামলার পরে একের পর এক গ্রেপ্তার দেখানো হয়েছে, থানায় নির্যাতন করা হয়েছে, এবং কি আমার জেলখানা তো কি বলবো, জেলখানা বলতে গেলে সত্যি কথা ভাই, জেলের জীবনটা আরেকটা জেল। আমি দেখছি আমাদের রাজনৈতিক যারা জাতীয়তাবাদী মতপার্থক্য ছিল এবং তাদেরকে লবণ পাকাতে ফেলে, আমরা লবণ ওইখান থেকে নিয়ে খাইতাম। যে ফাইল স্টাইলে আমাদেরকে চাপ প্রয়োগ করে শোয়াইতো রাত্রে, যেটা আমরা অনেকে যার শক্তি প্রয়োগ করে থাকতে পারতো, ঘুমাইতে পারতো, সে ঘুমাইতো, আর যদি শক্তি না থাকতো তাহলে ঘুমাইতে পারতো না। অনেকে বাথরুমের ভিতরে বসায় রাখতো, ওইখানে আবার সাপ্তাহিক 3000 করে টাকা সিট দিতে হইতো জেলের ভিতরে, বা কোনো রকম যদি টাকা এক সপ্তাহে এদিক সেদিক দিতে দেরি হতো, তাহলে আমাদের উপর নির্যাতন করা হইতো। আমাদেরকে মামলা অতিরিক্ত এত মামলা যে আমাদের ডান্ডা বেড়ি দিয়ে আমাদেরকে জেলখানা থেকে হাজতে প্রেরণ করতো, আবার হাজত থেকে জেলখানা নিয়ে যাইতো। এমনও সময় গেছে 15 দিন বা 20 দিন পরও আমাদেরকে জেলখানাতে থানায় নিয়ে আসছে, যে রিমান্ডের মাধ্যমে আমাকে থানায় না অগণিতবার নির্যাতন করা হয়েছে। সর্বশেষ যে আমি সত্য কথা বলতে কি ভাই, পুলিশ এক এসআই ছিল মিজানুর রহমান দারগা, উনি আমার এক এমন শীতকালে আমার এই বাসার থেকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে আমার দুই হাতে হ্যান্ডকাপ পরাইছে, হ্যান্ডকাপ পিছনে বাইন্ধা আমার এগুলোতে অগণিতবার শোয়া আমাকে অমানবিক নির্যাতন করছে। পিটাইতে পিটাইতে আমি বেহুশ হয়ে গেছি গা। কিন্তু তারপরে আমি যখন বেহুশ হয়েছি, এক পর্যায়ে আমার হুঁশ যখন আসে, তখন আমি পানি পানি খাওয়ার জন্য খুব চেষ্টা করছি। কিন্তু আমার একটা চাচি আছে, উনি সত্য করে আমার পাশেই বাসা, আমার ওনার বাসা, উনি আমাদের জন্য পানি নিয়ে আসছিল। আর মিজান সাহেব, এসআই মিজান সাহেব, উনি পানিটা লাঠি দিয়ে ফিক্কে মারায় ফেলে দিয়েছে। তখন আমার খুব খারাপ লাগতেছিল, পানির জন্য আমি অনেক পিপাসা লাগতেছিল। কিন্তু ভাই, এই সরকার, স্বৈরাচার সরকারের পেটুয়া বাহিনী যেভাবে আমার উপর অমানবিক অত্যাচার চালাচ্ছে, প্রতিটা জাতীয়তাবাদী দল, অঙ্গ সংগঠন যারা আছে তাদের উপরে এভাবে অত্যাচার, অমানবিক নির্যাতন চালাইছে। জেলখানার জীবনটা হলো আমার একটা জিনিস মনে আছে।
আচ্ছা, কতবার জেল খেটেছেন?
আমি মনে হয় অগণতিবার, কতবার, আমার মামলা 38টা, 38টা কতবার জেলখানা যেতে পারি, আমি তো কোথাও লুকোচুরি করেও থাকতে পারি নাই। কারণ আমাদেরকে যেখান থেকে সেখান থেকে র্যাব, পুলিশ, মানে ওই যে গোয়েন্দা বাহিনীর লোকজন অগণতিবার আমাদেরকে গ্রেপ্তার করেছে। দেখা গেছে আমি হাজিরা দিয়া বাসায় না আসতেই আমি বাসায় কোনো রকম গেটে ঢুকছি, আবার আমার গ্রেপ্তার হয়ে জেলখানায় থানায় প্রেরণ করা হয়েছে। এভাবে অগণতিবার কতবার যে করা হয়েছে এর কোনো শেষ নেই। একটা লোমহর্ষক ঘটনা আছে, আমি তখন বাড়িতে ছিলাম না, আমার বাচ্চারা ছোট ছিল, ওরা 2015 সালের ঘটনা, 15 সালের পরে এই 13টা মামলা আমার নামে হয়েছে। কাগজগুলো আছে এখানে, মামলার কাগজ নম্বরগুলো দেওয়া আছে। আমার বাসায় যখন পুলিশ নক করছে, আমার এসআই শহীদ নামে ছিল উনি, উনি রাত্রে 2:30টার দিকে, রাত্রে 2:30টার দিকে মদ খাওয়া অবস্থায় আমার স্ত্রী সোফার পাশে বইসা উনি পিস্তল লোড করতেছেন, মানে গুলি ভরতা আছে আমার স্ত্রীর সামনেই রাত্র 2:30টার দিকে। তখন আমার স্ত্রী পিস্তল লোড কইরা ফট করে আমার স্ত্রী কোমরে ঠেকায় দিছে। ঠেকা দিয়া বলতেছে, "তোর জামাই কোথায় বল, বিএনপি করে, বিএনপি করা দেখায় দিব। কিসের বিএনপি? বিএনপি নামে এদেশে কোনো দল থাকবে না।" এরকমভাবে মানে যখন দেখাইছে আমার স্ত্রী, আমার বাচ্চারা চিকুদা উঠছে, চিকুদা কম্বল থেকে যখন উঠছে, ওরা কম্বল থেকে উঠে ওদেরকে দুনো বাচ্চাকে হ্যান্ডকাপ পরাইয়া মানে ওদেরকে বসায় রাখছে, হ্যান্ডকাপ পরাইয়া। তো বাচ্চার উপরে অস্ত্র ঠেকাইছে যে, "বল তোর বাবা কোথায়, নাহলে তোকে গুলি করে মেরে ফেলবো।" তখন আমার স্ত্রী অনেক চিকুর পারছে, পাশের এক আফা আছে, পারভিন আফা, খোকন ভাইয়ের স্ত্রী, উনি আইসা তাৎক্ষণিকভাবে আসছে আর উনি ওইখানে মোটামুটি অনেকটা আমার স্ত্রী সাহসের সাথে তখন কথা বলছে। আর একটা বিষয় হলো, আমার সবচেয়ে থানায় একদিন আমার বাবা মারা গেছে আজকে প্রায় 5-6 বছর হয়েছে। আমি দৃশ্যটা দেখছি, আমার যখন হ্যান্ডকাপ পরা থানায় ঢুকাইতেছিল, তখন আমার বাবা, আমি দেখছি এসআইয়ের পা ধরে আমার বাবা, আমার বাবা আজকে পৃথিবীতে নাই, এসআইয়ের পা ধরে চিৎকার পাড়ে বলছে যে, "আমার বাবাকে ছেড়ে দাও, আমার ছেলেটাকে ছেড়ে দাও, আমার বাবা কোনো অন্যায় করে নাই, আমার ছেলে কোনো অন্যায় করে নাই।" কিন্তু না, আমার বাবার আকুতি মিনতি ওরা শুনে নাই। আজকে পৃথিবীতে আমার বাবা নেই। আমার বাবা থাকলে হয়তো আজকে এই স্বৈরাচারের পতনটা দেখতো, কিছুটা হলেও আমার বাবার আত্মার শান্তি পেত।
এসআই রোকনুজ্জামান অমানবিকভাবে আমার থানায় যখন বাবা পাও ধরে ধরছে, বাবাকে লাথি দিয়ে ফেলে দিয়ে আমাকে লাঠি দিয়ে টর্চার করছে, থানা নিয়ে আমাকে অমানবিকভাবে নির্যাতন করছে। আমার সবচেয়ে কষ্টের বিষয় হলো সেটা, কিন্তু আজকে আমার বাবা, এটা পল্লবী থানা, রোকনুজ্জামান, এসআই রোকনুজ্জামান। এই পল্লবী থানায় আমাকে অনেক কতবার যে অ্যারেস্ট করছে এসআই রোকনুজ্জামান, এসআই শহীদ, এসআই মিজানুর রহমান, আরও ভাই অনেক দারোগা আমাকে গ্রেপ্তার করে করে কতদিন পর পর আওয়ামী লীগের লোকজন আমাকে ধরাইয়া দিত, আমাকে নিয়ে যেত। এখনও ভাই নিতে পারি নাই, যেহেতু একটা নির্বাচিত সরকার আসে নাই, এখানে একটা অস্থায়ী সরকার আছে। আমার ইনশাল্লাহ আমাদের দেশনায়ক তারেক রহমান অবশ্যই আমাদের এই বক্তব্য, আমাদের এই গল্প কাহিনী, আমাদের এই কষ্ট কথাগুলো শুনবে। আমরা তৃণমূল কর্মী, আমি ছাত্র রাজনীতি করছি, আমি যুব রাজনীতি করছি। এখন 5 নং ওয়ার্ড বিএনপির ঢাকা 16 আসনের আমিনুল ভাইয়ের নেতৃত্বে, 5 নং ওয়ার্ড বিএনপির সভাপতি বাদশা ভাইয়ের নেতৃত্বে আমরা এখন আমি আছি, রাজনীতি করতে আছি। এখন আমিনুল ভাই খোঁজখবর নিচ্ছে, ভালো মন্দ আমাদেরকে দিক নির্দেশনা দিছে, গঠনমূলক কথা বলছে, সামাজিক কর্মকাণ্ডগুলো ভালোভাবে কিভাবে করতে হবে ওভাবে করতে আছি। আমি কালশী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে নির্বাচিত মেম্বার ছিলাম। তখন আমি বাসাতে একটা মিটিং ছিল, এসএসসির পরীক্ষা মিটিংটা আমি অ্যাটেন্ড করতে গেছি। অ্যাটেন্ড করতে গেছি আর ওইখান থেকে আমাকে একবার গ্রেপ্তার করা হয়েছে রানিং মেম্বার থাকা অবস্থায়। সেখানে আমাদের কিছু কুলুঙ্গার হেডমাস্টার দুলাল সাহেব ছিল এবং আরও কিছু কুলুঙ্গার আওয়ামী লীগপন্থী যারা আছে, আওয়ামী লীগের চামচামি, দালালি, স্বৈরাচার সরকারের দোসর, সমস্ত অপকর্মের তারা রায়, মানে প্রশ্রয় দিয়ে আমাদের উপর অমানবিক নির্যাতন করে আমাকে স্কুল থেকে গ্রেপ্তার করেছে। সবচেয়ে বড় দুঃখের বিষয় কি জানেন, আমি একজন বাবা হিসাবে আমার সবচেয়ে বড় কষ্টের বিষয় একটা যে আমি বাবা হিসাবে ব্যর্থ। ব্যর্থ একটা কারণে, আমার ছেলে জিপিএ গোল্ডেন 5 পেয়েও আমার বাচ্চাকে আমি ভর্তি করাইতে আমার থানা পর্যন্ত গিয়ে পড়াইতে হয়েছে, আমার জিডি করতে হয়েছে। সেই জিডি কপি আমার সাথে আছে এখনও। বাচ্চারা হলো ভর্তি করতে গেছি, বলতে আছে যে তুমি বিএনপির ছেলে, তোমার বাবা বিএনপি করে, তোমাকে এই স্কুলে ভর্তি করা যাবে না। কিন্তু এই আমি রানিং মেম্বার ওই স্কুলের, অভিভাবক সদস্য, কালশী ইসলামী উচ্চ বিদ্যালয়ে। ওইখানে আমি রানিং মেম্বার অবস্থা থাকাকালীন আমার ছেলেকে ভর্তি করতে নিতেছে না, অথচ সর্বোচ্চ রেজাল্ট মেধাবী আমার ছেলেটা জিপিএ গোল্ডেন 5 পেয়েছিল। কিন্তু এই জিপিএ গোল্ডেন 5 পেয়েছে, সেই আমার কাছে ডকুমেন্টও আছে, কাগজটাও আছে, রেজাল্টটাও আছে। প্লাস আমি যে জিডি করছি থানায়, পল্লবী থানায়, সেই জিডিটাও আছে ওই দুলাল সাহেবের নামে এবং ইলিয়াস মোল্লার পিএস বাবু ছিল, ও ওর নির্দেশে এই আমার বাচ্চাকে নিতে চায় না। যখন নিতে চায় না তখন এই আমার পরিবার পরিজন নিয়ে আমি স্কুলে যাই। একটা পর্যায়ে গিয়ে আমাদের এলাকার গণ্যমান্য কিছু ব্যক্তি ছিল, তাদের মাধ্যমে আমার ছেলেটাকে যে কোনো ওদেরকে আমরা ওই থানা বা কোর্টের একটা প্রক্রিয়া অনুযায়ী আমরা কোর্ট পর্যন্ত আমার যেতে হয়েছে আমার এই বাচ্চাকে ভর্তি করতে গিয়া। তা আমি একজন বাবা হিসেবে আমি বলবো যে আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের কাছে আমার একটাই বিনতি অনুরোধ, আমি কেমন বাবা, আমি কি বিএনপি করে কোনো অপরাধ করছি? এই স্বৈরাচার সরকার আমার উপরে অমানবিক অত্যাচার তো করছে করছেই। আমার ছেলে জিপি গোল্ডেন 5 পেয়েছে, তারপর আমার ছেলেকে ভর্তি করতে গিয়ে আমার যদি জিটি করতে হয়, আমার ছেলেকে সর্বোচ্চ রেজাল্ট দিকে আমি ভর্তি করাতে পারবো, যদি গোল্ডেন 5 পেয়ে ভর্তি করতে না পারি। আমার বড় ছেলেটা মারুফ হোসেন অপি, ওর টাইফয়েড জ্বর হয়েছিল, তখন ওর টাইফয়েড জ্বর 6টা টিকা দিতে হইতো, তখন ওর 5টা টিকা দিছি। শেষ টিকাটার ওষুধটা আমি আনতে গিয়েছিলাম, মেইন রোডে উঠতে না উঠতেই আমাকে পুলিশ ধরে নিয়ে গেছে। কিন্তু পুলিশ যখন ধরে নিয়ে গেছে তখন আমি জেলখানায় ছিলাম 3 মাস 21 দিন। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয়, আমার ছেলেটার সেই 5টা টিকা তো দেওয়া হয়েছে, আর 6টা টিকা আর দেওয়া হয়নি। দ্বিতীয়বার আবার রিপ্লাই করে সেই 6টা টিকার অনুমোদন করতে হয়েছে। আমার ছেলেটা ছটফট করছে এই টাইফয়েড জ্বরের যন্ত্রণায়, অনেক কষ্ট আছে। আমার পরিবার ছেলে মেয়েদের উপর অমানবিক অত্যাচার, আমার পরিবারের উপর অমানবিক অত্যাচার চালাইছে এই স্বৈরাচার সরকার বাহিনী, পুলিশ লীগ স্বৈরাচাররা। আমি আমার ছেলেটা মাওলানা, আমার ছেলে যখনই বাহির হয় তখনই আওয়ামী লীগের কিছু মতাদর্শী লোক ছিল, তারা বলতো যে এই যে জঙ্গি। এখন আমি আমার মুসলিম কান্ট্রি বাংলাদেশের ভেতরে বা সারা বিশ্বের মুসলমান কাছে একটা কথা জানতে চাই, যে দাড়ি টুপি বা মাওলানা হলে কি, আমি জানি না আমার ছেলেকে মাওলানা কোনো অপরাধ করছে কি না, কিন্তু আমার ছেলে যখন জঙ্গি বলা হয় তখন আমি বাবা হিসেবে জাতীয়তাবাদী দল বিএনপি করে কি কোনো অপরাধ করছে কি না, আল্লাহ তাআলা তার বিচার করছে। আজকে স্বৈরাচার সরকার নাই, পালিয়ে গেছে, ওরা অমানবিক আমার উপরে অত্যাচার করছে ভাই, বলতে পারি না আমি, আমার এগুলো মনে করেন না প্লিজ, অনেক স্টোরি আছে ভাই। আমি 17 বছরে আমার মনে হয় না আমি 2, 4, 5 বছর ঘরে থাকতে পারছি। আমি লাস্ট পর্যন্ত সৌদি আরব পালায় যেতে বাধ্য হয়েছি, কিন্তু সৌদি আরব যাইও আমার নিস্তার পাই নাই, ওইখানেও 2টা মামলা হয়েছে। কিন্তু প্রবাসে থাকাকালীনও আমার নামে 2টা মামলা হয়েছে। টোটাল মামলা আমার নামে 38টা মামলা। আমি এই ছাত্র জনতা আন্দোলনে শুধু আমি ছিলাম না, আমার সাথে প্রতিটা ডকুমেন্ট আছে, আমি প্রতিটা আন্দোলন সম্পর্কিত ছিলাম। প্লাস আমার 2টা ছেলে, আমার স্ত্রী সহকারে আমরা আন্দোলন সম্পর্কিত ছিলাম। যে আমরা তো এমনি মরে গেছি, আমাদের বেঁচে থাকার কোনো মানে মনে হয় না বেঁচে আছি। কারণ শিশু বাচ্চারা, ওরা শিশু ছিল, ছোট বাচ্চা ছিল, ওদের বাসায় যদি দৈনিক 3বার 4বার রাত্রে নিশি রাত্রে পুলিশ টকটক করে, তাহলে বাচ্চাদের ঘুম ভাঙে গেলে একটা আতঙ্কে ছটফট করে। আসলে সত্য কথা, আমার ছেলেটা, আমার ছোট ছেলেটা যেটা জিপিএ গোল্ডেন 5 পেয়েছে, ও আজকে ভার্সিটিতে এখন ভর্তি হবে, কিন্তু ও মানসিকভাবে ভারসাম্যহীন অবস্থায় আছে। ও কারোর সাথে তেমন একটা কথা বলে না, খুব কম কথা বলে, কারোর সাথে আমার এলাকায় কারোর সাথে চলাফেরা করে না, কারণ ওর উপরে অমানবিক অত্যাচার চলছে, টর্চার চলছে। কারণ বাবা দীর্ঘদিন ঘরে ঘুমাতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, ঠিকমতো খাবার দিতে পারে নাই। সবচেয়ে বড় কষ্ট কি, লাস্টে আমি যখন গ্রেপ্তার হই তখন পল্লবী থানায় রুকনুজ্জামান নামে এসআই ছিল, আমি তিনবার আমাকে রিমান্ডে আনে, তিনবার টাকা দিতে দিতে আমি নিরুপায়, আমি আর দিতে পারিনি। তো লাস্ট আমার ঘরে একটা ফ্রিজ ছিল, সেই ফ্রিজটা বিক্রি করে পল্লবী থানার মেইন রোডে আছে একটা ফাঁড়ি ছিল, ওইখানে রোকনুজ্জামান ডিউটি করতো। ওই বলছে কি, তুই লাস্ট আর কিছু দিতে হবে না, এই ফাঁড়ির টিনগুলো দিলে তোকে আর রিমান্ডে আনবো না। তখন আমি এই টিনগুলো আমার পরিবার পরিজন দিতে বাধ্য হয়েছে ফ্রিজটা বিক্রি করে। আমি দেখি নাই, আমি শুনছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে ক্ষেত খামারে খেটে কাজ করে কৃষককে স্বাবলম্বী কিভাবে করা যায়, আমি চেষ্টা করছি সেভাবে কিছু আমার ঢাকা 16 আসনের আহ্বায়ক জনাব আমিনুল ভাইয়ের নেতৃত্বে আমি সামাজিক প্রতিটা কর্মকাণ্ডে ইনশাল্লাহ লিপ্ত আছি। সামাজিক রোড ঘাট, আমাদের এই যে কিছুদিন আগে রোডগুলো, ট্রাফিক সিগন্যাল লাইটগুলো, এগুলো আমি এনে রাস্তার কাজগুলো আমার 5 নং ওয়ার্ড বিএনপির নেতৃত্বে, হাজী বাদশা ভাইয়ের নেতৃত্বে আমি তদারকিতে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি এগুলো করাইতাছি। সকল দল মত নির্বিশেষে একটা কথা বলতে চাই, প্লিজ ভাই, আমার মতন এরকম অমানবিক অত্যাচার আর কেউ যে না হয়, আর কেউ যে না করে। আমি আগামীতে দেখতে চাচ্ছি যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, মানে কোনো ধর্ম ভেদাভেদ থাকবে না। যে ছাত্র জনতা যে আন্দোলনে সফল আসছে, যে মেধাভিত্তিতে চাকরি চাই, সেটা যেমন বহাল থাকে, এবং কি আমাদের দেশনায়ক তারেক রহমান যে বার্তা আমাদের দিছে, আমরা সেই নিয়ম অনুসারে সমস্ত ভালো কাজকর্মগুলো এগিয়ে নিয়ে যেতে চাই।